কি বলবি বল, তাড়াতাড়ি বল।
দোস্ত তো
হ্যাঁ বল, কি বল বল।
বলি কি, ওই যে মামুনের বোন আছে না সুরাইয়া, আমি তো ওকে ভালোবাসি, ও তো আমাকে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই দোস্ত যদি আমাকে একটু হেল্প করতি।
আমার দোস্তের জন্য প্রয়োজন আমি আমার জীবনটাই দিয়ে দেবো।
সুরাইয়া, সুরাইয়া,
জি ভাইয়া,
কই গেলে? এদিকে আসবে।
জি আসতেছি। জি ভাইয়া বলো।
বস এখানে। ইসুফের কি খবর?
ইসু কেন? ইসুফ তো ভালোই খবর, ভালোই আছে।
হ্যাঁ, ওই ইসুফের সাথে তো তোর সম্পর্ক এটা তো জানি কম বেশি। এখন ওই ইসুফের বাবা মার সাথে তো তোর ব্যাপারে কিছু কথা বলার তো না।
হ্যাঁ ভাইয়া, তুমি তো জানোই আমি ইসুফকে ভালোবাসি, তুমি একটু তাড়াতাড়ি কথা বলো।
আরে বোন, এই কথা বলার জন্য তো তোরে ডাক দিলাম। আমি ইসুফের বড় ভাইয়ের সাথে খুব তাড়াতাড়ি কথা বলবো, তুই কোনো চিন্তা করিস না। তুই তো আমার একমাত্র বোন, বুঝছো? তো আমার সব কিছু বোন, তোর সুখ শান্তি হইলে আমারও সুখ শান্তি মনে করবি। আমার সব কিছু তোর।
হ্যাঁ, ইসুফকে তো আমি ভালোবাসি, তা তো তুমি জানোই। হ্যাঁ।
বোন, তোর সুখই তো আমার সুখ, আর তোর সুখের জন্য আমি সবকিছুই করবো। এক আজকে আমি ইসুফের বড় ভাইয়ের সাথে কথা বলতে আছি, ঠিক আছে?
আর কতক্ষণ? অনেক সময় ধরে ওর জন্য ওয়েট করতেছি। আসলে ছেলেটা যে কোথায় থাকে না, ও আসলে বন্ধুর নামে কলঙ্ক। আর কত সময় থাকবো এইভাবে? এভাবে ওয়েট করা যায়? মাথায় নষ্ট হয়ে যায়। এবার কি করবো? অক থুয়া গেলেও ভালো লাগবে না। ভালো লাগে
কিরে দোস্ত, তুই কখন আসলি? তোর কি খবর?
বয়।
কি আর বলবো, সেই সকাল থেকে বসে রয়েছি তোর জন্য। দেখ, কালকে রাইতে বললি যে সকাল আটটার সময় মাসালিপুর বয়া থাকিস জামতলা, আমি আমনে কই এখন দেখ কত বাজে, বারোটার উপরে বাজে। এই জন্য একটু জুলুম আছে। তাছাড়া আমি বারোটা কি একটা বাজলি বা দুইটা বাজলেও সমস্যা হতো না, এক জায়গায় যাবো তো, যার কারণে একটু বিরক্ত লাগছে। মনে কষ্ট নিস না, আমি এখন আসি।
না দোস্ত,
আমি তাহলে এখন আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দোস্ত, ভালো মতো না যাস। হ্যাঁ আচ্ছা ওকে,
আবার কালকে দেখা হবে। হ্যাঁ, আজকে কিন্তু আসতে পারবো না।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবি, ভালো মতো না যাস। বন্ধুটা চলে গেল, আমি এখন বাড়ি যাই।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পাইলাম।
আলহামদুলিল্লাহ ভালো। তা তুমি কই যাইতেছো?
হ্যাঁ ভাই, আসছিলাম তো আপনার কাছে, আপনার খোঁজেই যাইতেছিলাম।
আমার খুঁজে?
হ্যাঁ একটু কথা ছিল ভাই।
আচ্ছা তাহলে চলো বসি, বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন বসি। ভাই আইছিলাম তো একটা কথা বলার জন্য আপনার সাথে, এখন কি করে যে বলি,
আরে তুমি কি বলবা, এটা ভয় কিসের তোমার? তুমি তুমি আর আমি কি পার্থক্য আছে নাকি? দুইজন তো একই। বলো কি বলবা, এত লুকোচুরি করে কথা বলো কেন?
মানে কি বলবো যে ভাই, আমার ছোট বোনটা আছে না ভাই, তো আপনার ওই ছোট ভাইরে না ভালোবাসে ভাই, আপনার ভাই ভালোবাসে মনে হয়, কেন দুইজনে দুইজনে ভালোবাসে, আর নাহলে তো একজনের সাথে একজনের ভালোবাসা হয় না। আপনি এখন ওদের দুইজনের বিয়ের ব্যবস্থা করে দেন ভাই।
আরে এটা নিয়ে তোমার কোনো চিন্তা আছে নাকি? তোমার বোন কোনো পার্থক্য? আমি তো দেখতে আছি এলাকার ভিতরে অনেক ভালো তোমার বোন, আর আমার ভাই যদি তোমার বোনের সাথে ভালোই বাসে, এটা ধুমধাম করে আমরা বিয়ে দিব। তুমি ওর বড় ভাই, আমি আমার ছোট ভাইয়ের বড় ভাই, আমরা যদি রাজি থাকি তাহলে ঠেকাইবো কেনা? তুমি এটা নিয়ে টেনশন করো না। আচ্ছা যাও, বিয়ে হয়ে যাবো যাও।
সত্যি কথা কইতেছেন ভাই?
সত্য মানে একশো পার্সেন্ট সত্য ও ভাই।
কি কইতেছেন? তাইলে আমি কি দিন তারিখ ঠিক করবো ভাই?
আচ্ছা ঠিক আছে, আমি ইউসুফের সাথে কথা বলি, দেখি কি ইউসুফ কি বলে।
তাহলে আপনি ইউসুফের সাথে একটু কথা বললে।
আচ্ছা তুমি এগুলি নিয়ে কোনো টেনশনই করো না, আমি ইউসুফের সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এই ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অনেক খুশি হইলাম আপনার সাথে দেখা করে কথা বললে, এককাল মনটা ভরে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা হয়েছে ভাই, যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাইতে ভাই। আচ্ছা খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ইউসুফ, ওই ইউসুফ,
এই ভাইয়া ডাকছো?
ডাকছি, তোর তো একটা খুশির খবর নিয়ে আসলাম।
খুশির খবর? কিসের খুশির খবর ভাইয়া?
কিসের খুশির খবর কস তাই না? আকাম করস তুই আর আমারে বলস কিসের খুশির খবর।
আমি বুঝলাম না ভাইয়া, আসলে তুমি কি বলতে চাইতেছ?
আমি বলতে চাইতাছি ওই যে ওই পাড়ার মামুনের বোনের সাথে তোর কিসের সম্পর্ক? আজকে মামুনাই তো আমার কাছে আইছিল।
ভাইয়া সত্য কথা বলতে কি
হয়েছে, আমি সবই জানি, তোমার বলতে হবো না। এখন শোনো, ভালো মতো কাজ কাম কইরো। ওই যে মামুনের বোন যে সুরাইয়া আছে, ওর সাথে যে তুমি প্রেম ভালোবাসা করো, এটা আজকে আমরা খবর পাইছি। মামুন আমার সাথে কথা বলছে, ওর বোনের সাথে তোমার এই সপ্তাহের মধ্যে বিয়ে হইতে পারে।
সত্যি বলছো ভাইয়া?
সত্যি মানে বড় ধরনের সত্যি মনে করো এটা।
তুমি তুমি মেনে নিছো ভাইয়া?
আমার ভাই তুই, অন্য কারোর ভাই নাকি? আর কেরা আছে তোর? আমি যদি মাইনে না নেই আর কে নেবো ক? সমস্যা নেই ভাই, এই বিয়ে হবো, যা।
আচ্ছা ভাইয়া, আমি এই খুশির সংবাদটা তাহলে একটু ওকে দিয়ে আসি ভাইয়া।
আবার ওকে দেওয়া লাগবো? হাই রে ভাই আমার। আচ্ছা যা, আমি দেখি আইতেছি, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা।
আরে মোকলেশ তুই
হ্যাঁ দোস্ত, আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, তোর সাথে দোস্ত একটা কথা বলতে যাচ্ছিলাম, বলে বলে করে আর বলা হচ্ছে না।
আজকে কি বলবি বল? আজকে আমার মনটা অনেক হ্যাপি, অনেক ভালো। আমি আমার আমার জানের কাছে দেখা করবে নাকি যাচ্ছি।
তাই নাকি?
তুই বল কি বলবি বল, তাড়াতাড়ি বল।
তো দোস্ত, তো
হ্যাঁ বল, কি বল বল।
বলি কি, ওই যে মামুনের বোন আছে না সুরাইয়া, আমি তো ওকে ভালোবাসি, ও তো আমাকে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই দোস্ত যদি আমাকে একটু হেল্প করতি তাও দোস্ত, তুই জানিস না আমি ওকে কতটুকু ওরে ভালোবাসি, আমি ওকে না পেলে আমি মারা যাবো দোস্ত, তুই আমাকে বাঁচা দোস্ত, ওকে আমার আমার কাছে দিয়ে দে।
না দোস্ত, তুই মারা যাবি কে? তোর মরতে হবে না। তোর জন্য, তোর জন্য তুই তো জানিস, তোর জন্য আমার এই কলিজা ছিঁড়া দেবো, জানটা দিয়ে দেবো। তোর মরতে হবে না। তুই ভালোবাসিস না?
জি।
তোর ভালোবাসা তোর কাছে আসবে, তোর কাছে আসবে। যা, আমি ব্যবস্থা করতেছি, যা যা।
আমার দোস্তর জন্য প্রয়োজন আমি আমার জীবনটাই দিয়ে দেবো। আমার ভালোবাসার সাথে আমার দোস্তর ভালোবাসা অনেক বেশি, অনেক বেশি। আমি দেখায় দেবো দোস্তর জন্য আমি কি করতে পারি, দোস্তর জন্য আমি কি করতে পারি।
কি ব্যাপার, তুমি আসছো এতক্ষণ পর? হায় হায়, সে আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। তুমি তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি এতক্ষণ ধরে আমি পাগল হয়ে গেছি, এখন আসলে এতক্ষণ পর। আর তাছাড়া তোমার মুখটা এরকম মলিন কেন?
না, আসলে তোমার সাথে আজকে আমারও কিছু কথা আছে,
হ্যাঁ বলো, তোমার সাথে আমারও কথা আছে, বলো।
বসো।
তুমি এই তুমি কি জানো খুশি সংবাদ, আমার ভাইয়া তোমার ভাইয়ের সাথে কথা বলছে, বলতে গেছে।
হ্যাঁ, আমি সবই জানি, তার মাঝখানেও একটা সত্য লুকিয়ে আছে।
সত্যটা কি?
সত্যটা হচ্ছে আমি তোমাকে মন থেকে কখনো ভালোবাসিনি।
কি বলছো তুমি?
হ্যাঁ,
এটা কি হয় কখনো?
তাহলে শোনো, মোখলেসুর তোমাকে অনেক ভালোবাসে, আর আমি তো আমি তো ভালোবাসি শুধু আমার লাবণ্যকে। তোমার সাথে শুধু টাইম পাস। মোখলেস তোমাকে অনেক ভালোবাসে, ওকে নিয়ে তুমি সুখী হও।
না না, কখনো না, এই কথা আমি বিশ্বাস করি না। ইম্পসিবল, এটা হতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই চাই, আমি ওকে চাই না।
তুমি বোঝো না কেন? তুমি বোঝার চেষ্টা করো। আর আমার কাছে তুমি কি পাবা? তোমাকে যে সারা জীবন ভালোবেসে যাবে, একটা জিনিস মাথায় রাখবা, তোমাকে যে ভালোবাসে তাকে তুমি ভালোবেসো, আর তুমি যাকে পছন্দ করো তাকে তুমি বিয়ে করো না। ওকে তুমি বিয়ে করলে, ওকে ভালোবাসলে তুমি অনেক সুখী হতে পারবা।
না না, এটা আমি মানতে পারবো না, এটা মেনে নেওয়া যায় না। আমি তোমাকেই ভালোবেসেছি, তোমাকেই চেয়েছি, আমি ওকে চাইনি কখনো না।
আর তাছাড়া তুমি একটা জিনিস বারবার বোঝার চেষ্টা করতেছো না, ওই ছেলেটা তোমাকে না পেলে মরে যাবে, আর আমিও লাবণ্যকে না পেলে আমি মারা যাব। তুমি কি চাও না আমার সুখ?
তুমি আমার জন্য এতটুকু করো।
না, তুমি এই কথা বলো না প্লিজ, তুমি এই কথা বলো না প্লিজ।
ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই চাই, আমি অন্য কাউকে চাই না। তুমি এটা করতে পারো না।
আরে পাগলি, তুমি আসলে বোকার স্বর্গে বাস করতে করতে তুমি নিজে একটা বোকা হয়ে গেছো। তুমি আমাকে ভুলে যাও, এটাই চিরন্তন সত্য। আমি তোমাকে ভালোবাসিনি, আগেও বাসিনি, এখনো বাসবো না, ভবিষ্যতেও বাসবো না, ভবিষ্যতেও বাসবো না। তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো।
সুরাইয়া, কই যাইতেছ?
জি, বাড়িতে যাচ্ছি।
তোমার মনটা দেখা যাচ্ছে খারাপ।
ওই না তো, আমার মন খারাপ না।
কই তুমি না করলে কি হবে, তোমার তো অনেক টেনশন মুক্ত মনে হচ্ছে।
ওই তুমি কি স্বপ্নে দেখতেছো নাকি? আমি তো ঠিকই আছি।
না, যে মানুষটা আগে হাসি খুশি থাকতো, সব সময় খেলাধুলা করতো, এখন অনেক চেহারাটা শুকায় গেছে চিন্তা করতে করতে। আচ্ছা যাই হোক সুরাইয়া, অনেকদিন ধরে আমি তোমাকে একটা কথা বলতে যাচ্ছি, কথাটাকে বলবো কি? তুমি একটু শুনবা?
ঠিক আছে বলেন।
আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আপনি আমাকে ভালোবাসেন?
হ্যাঁ সুরাইয়া, তোমাকে আমি অনেক ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
এই কথাটি আগে বলতে পারোনি?
বলি নাই, কারণ যদি তুমি মন খারাপ করো, তোমাকে না পেলে আমি সুরাইয়া বাঁচবো না।
ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি উপভোগ করতে সাহায্য করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি কোনো নতুন ভিডিও মিস না করেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।